খুলে ফেঁপে ওঠা পাহাড়ি নদীতে হরপাবানে আটকে পড়ল স্কুল ছাত্র বোঝাই গাড়ি প্রতিদিনের মতো যুদ্ধবীর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গাড়ি করে বাড়ি ফিরছিলেন সেই সময় পাহাড়ি ফাগু নদী পার হওয়ার সময় মাঝ রাস্তায় আটকে পড়ল ছাত্র বোঝাই গাড়িটি ঘটনাটি ঘটেছে কালিম্পং জেলার অন্তর্গত ব্লকের গ্রাম পঞ্চায়েতের এলাকায় জানা গেছে গাড়িতে প্রায় থেকে বস্তি জন ছাত্রছাত্রী ছিল একদিকে আচমকা যখন নদীতে জল বাড়ছে এবং অন্যদিকে মাঝ নদীতে গাড়িটি আটকে পড়ায় মুহূর্তে কিছুটা আতঙ্ক ছড়ায় এরপর নদীর পার্শ্ববর্তী এলাকা থেকে অন্যান্য গাড়ির চালক এবং স্থানীয় বাসিন্দারা তুরি ঘুরি গাড়িতে থাকা ছাত্রছাত্রীদের উদ্ধার করে নদী তীরবর্তী এলাকায় নিয়ে আসে পরবর্তীতে জল কমলে গাড়িটিকেও টেনে ডাঙায় তোলা হয় তবে বলা যায় স্থানীয় বাসিন্দা এবং অন্যান্য গাড়ি চালকদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই মিলেছে

হুলে ফেঁপে ওঠা পাহাড়ি নদীতে বানে আটকে পড়ল স্কুল ছাত্র বোঝাই গাড়ি প্রতিদিনের মতো যুদ্ধবীর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গাড়ি করে বাড়ি ফিরছিলেন সেই সময় পাহাড়ি ফাগু নদী পার হওয়ার সময় মাঝ রাস্তায় আটকে পড়ল গাড়িটি ঘটনাটি ঘটেছে কালিম্পং জেলার অন্তর্গত ব্লকের ছাত্র পোখরেবুং গ্রাম পঞ্চায়েতের ফাঁসিটার বস্তি এলাকায় জানা গেছে গাড়িতে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছাত্রছাত্রী ছিল একদিকে আচমকা যখন নদীতে জল বাড়ছে এবং অন্যদিকে মাঝ নদীতে গাড়িটি আটকে পড়ায় মুহূর্তে কিছুটা আতঙ্ক ছড়ায় এরপর নদীর পার্শ্ববর্তী এলাকা থেকে অন্যান্য গাড়ির চালক এবং স্থানীয় বাসিন্দারা তুড়ি গাড়িতে থাকা ছাত্রছাত্রীদের উদ্ধার করে নদী তীরবর্তী এলাকায় নিয়ে আসে পরবর্তীতে জল কমলে গাড়িটিকেও টেনে ডাঙায় তোলা হয় তবে বলা যায় স্থানীয় বাসিন্দা এবং অন্যান্য গাড়ি চালকদের তৎপরতায় বড়সড় সড় দুর্ঘটনা থেকে রেহাই মিলেছে